অশেষ রহমত আল্লাহর এবং তার দয়া ও শুকর যে আমাদেরকে একত্রিত করেছেন, এই মাহে রমজানকে আমাদের অতিবাহিত করার তৌফিক দান করেছে, বলুন আলহামদুলিল্লাহ। এবং দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাল আমাদের কাছ থেকে হাফেজ সাহেব বিদায় নেবে, তার মানে এটা আলামত একটা যে রমজানও আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে। এটা দুঃখ এবং পরিতাপের বিষয়। কথা তো অনেক আছে, কিন্তু সময় খুবই সংক্ষিপ্ত। আল্লাহ রসুলের একটি হাদিস দ্বারা শুরু করি। আল্লাহ রসুল বলেন, এশা বাদ তোমরা গল্পগুজব করবে না, তাড়াতাড়ি শুয়ে পড়বে। অপর এক হাদিসে এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এশা বাদ দ্বীনি আলোচনা করতেন, ইলমের বিষয়ে আলোচনা করতেন। এই দুটি হাদিসকে মুহাদ্দিসে কেরামগণ, ওলামায়ে কেরামগণ সামনে রেখে বলেছেন, এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন তারা যে দুনিয়াবি কথাবার্তা, দুনিয়াবি গল্প গুজব এশাবাদ বন্ধ, কিন্তু দ্বীনি তালিম, তাজকির, আলোচনা, মুজাকারা, গুফতগু এটা জায়েজ। সেই হিসাবে সেই হাদিসের দিকে লক্ষ্য করে আমরা মসজিদে সমবেত হই এবং বসে একটু সময় দিই। তাছাড়াও আল্লাহ রসুল বলেছেন যে লাইলাতুল কদরের কথা আমরা জানি, কোরআন হাদিস দ্বারা এটা প্রমাণিত একটি রাত। হ্যাঁ, খায়রুম মিন আলফি শাহর, আরবিতে আলফুন মানে হচ্ছে হাজার, আলফুন মানে হাজার এবং শাহরুন মানে মাস। বলা হচ্ছে এক হাজার মাসের থেকেও এক হাজার মাসের থেকেও অধিক খায়রুন মানে ভালো, অধিক ভালো। এক হাজার মাস মানে কি বলা হচ্ছে তিরাশি বছর চার মাসের অধিক। যদি এই রাত্রে কেউ জাগ্রত হয়ে আল্লাহর ইবাদত বান্দিগি করে তো তার আমল নামায় যেন এমন লিখে দেওয়া হবে তার সওয়াব যে সে যেন দীর্ঘ তিরাশি বছর চার মাসের অধিক ইবাদত বান্দিগি করেছে আল্লাহ দরবার। সুবহানাল্লাহ। এই হচ্ছে সেই রাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ রমজানের শেষ দশের বেজোড় রাত্রে অনুসন্ধান করবে তোমরা। এমনকি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ বুখারীর হাদিসে এসেছে, কসম খেয়ে বলতেন যে সেটা সাতাশে রমজানই হবে, আল্লাহর কসম খেয়ে বলছি। আর আজকে সেই সাতাশে রমজান। তাহলে ইবাদত বান্দেগি করার কথা আছে, রাত জাগ্রত হবে। আম্মা জান আয়েশা বলছেন আল্লাহ রসুল শেষে দশে এতেকাফে বসতেন এবং রাত জাগ্রত হয়ে তার লুঙ্গিকে কষে বেঁধে নিতেন এবং সারা রাত জেগে এবং পরিবার পরিজনকে জাগিয়ে তুলে ইবাদত বান্দেগি করতেন। বলুন সুবহানাল্লাহ।
ইবাদত ওলামায়ে কেরামগণ বলেছেন তিন ধরনের ইবাদত হয়। কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে ইবাদতে বাদানি, বাদান মানে শরীর, শরীরের মাধ্যমে যে ইবাদত করা হয়, যেমন নামাজ। অপরটা হচ্ছে ইবাদতে মালি, ধন সম্পদের মাধ্যমে যে ইবাদত, দান, সাদকা, খায়রাত, ফিতরা, যাকাত ইত্যাদি। আর একটা রয়েছে ইবাদতে বাদানি এবং ইবাদতে মালি, মাল এবং বাদান উভয়ের মাধ্যমে আদায় হয়, যেমন হজ, টাকা লাগবে পাসপোর্ট করতে যেতে, ভিসা লাগাতে, হ্যাঁ, প্লাস আপনাকে ভ্রমণ করতে হবে, ট্রাভেলিং করতে হবে, তাহলে মাল এবং শরীর দুটোই লাগছে, সমষ্টিভাবে হচ্ছে। তাই এই যে মসজিদে আমরা বসে আছি, এটা ইবাদত ছাড়া আর কিছুই নয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আজকে লাইলাতুল কদর হয় তাহলে লিখে দেবেন আমাদের আপনার আমলনামায় যে আমরা এত এত বছর ধরে ইবাদত বান্দিগি করার উদ্দেশ্যে বড় ফিঙ্গার মসজিদে সম্মিলিতভাবে এখানে জমায়েত হয়েছি এবং দ্বীনি আলোচনা করেছি। বলুন সুবহানাল্লাহ। আজকে সাতাশে রমজান এবং আমাদের এই রাত পড়ে গেছে, কোরআনও খতম হয়ে গেছে। আমি এই ব্যাপারে কয়েকটা জিনিস লিখে নিয়ে এসেছি আরবিতে। কিসে? আরবিতে। আমি আপনাদের সম্মুখে একটু পাঠ করব, তবে ভয় নেই, এর অনুবাদও করে দেবো, বাংলা অনুবাদ ইনশাআল্লাহ। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি, সিয়াসিত্তার কেতাবের তিনি রচয়িতা, সুনানে আবু দাউদের লেখক তিনি। তিনি তার ফিকিহ ওস্তাদ ছিলেন ইমাম আহমদ বিন হাম্বাল। আমরা এখন বর্তমানে কি হয়েছে, হাদিস দেখে আরবি তো জানি না, অনুবাদ বিভিন্ন অনুবাদ করে আমল করে বলে হাদিসে যথেষ্ট। তারা হাদিস সংকলন করতেন, পাশাপাশি হাদিস জানা সত্ত্বেও ইমামদের জিজ্ঞাসা করতেন, ফিকি ওলামা যারা ফিকাহ শাস্ত্রের ইমাম তাদের জিজ্ঞেস করতেন এই ব্যাপারে কি করণীয়, এই ব্যাপারে কি করণীয়। তো ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি তার ফিকি ওস্তাদ হচ্ছেন ইমাম আহমদ বিন হাম্বাল। ইমাম আহমদ বিন হাম্বালকে বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে জিজ্ঞাসা করতেন এবং যা কিছু বলতেন তিনি একটা লিখে নিতেন। আর একটা কিতাব লিখেছেন মাসাইলে ইমাম আহমদ ইবনে হাম্বাল। সেই কিতাবের তিনি বিরানব্বই নম্বর পৃষ্ঠায় লিখছেন, রাআইতু আহমদ, আমি ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহিকে দেখেছি, ইয়াসজুদু ফি সালাতি খালফাল ইমামি ফি তারাবিহ, যে তিনি ইমামের পিছনে তারাবির নামাজ আদায় করার সময় সেজদা দিয়েছেন। তারাবির নামাজে তিনি সেজদা দিয়েছেন। কি, কোথায় সেজদা? বলছে ওয়াফি ইদা ইদা সামাউন শাক্কাত, যখন এই সূরা পাঠ করা হয়েছে ইদা সামাউন শাক্কাত ইনদা লা ইয়াসজুদু, এটা হচ্ছে ইনশাক্কাত, ইনশিকাক বলে একটা সূরা আছে, কাল গতকাল পাঠ করেছে ইমাম সাহেব। তিরিশটা, এক থেকে তিরিশ পারার মধ্যে পনেরোটা সেজদা আছে। হ্যাঁ, সেই পাড়ার চোদ্দটা, চোদ্দটা আমাদের, হ্যাঁ স্বামী মশলা পনেরোটা, চোদ্দটা।
কথা হচ্ছে তিরিশ পাড়ায় শুধুমাত্র আম্মা ইয়াতাসালুন থেকে শুরু করে নাস পর্যন্ত তিরিশ পাড়ায় দুটো সেজদা আছে। একটা হচ্ছে সূরাতুল ইনশিকাক, আর একটা হচ্ছে সূরাতুল ইকরা। এই যেটা ইমাম সাহেব একটু আগে পাঠ করেছেন, হাফ পাড়ার থেকে সূরা ফাজর থেকে ধরেছেন। তো বলছে যখন ওই সূরা পাঠ করা হয়েছে, ইমাম সাহেব ইমামের পিছনে তারাবি নামাজ আদায় করছেন, ইমাম আহমদ বিন হাম্বল সেজদা করলেন। ওয়াফি ইকরা, আর যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এই সূরা হলো, তখনও তিনি সেজদা করলেন। ওয়া খাতামা বিহি, আর যখন কোরআন খতম হলো, এখন কিছু লোক আছে যারা বলে আমরা সালফে সালেহিনদের ইত্তেবা করি, অনুসরণ করি, কিন্তু সালাফদের তরিকা মানে না। সালাফদের তরিকা মানে কি? সালাফি মানে কি? যারা সালাফদের বুঝ, তারা কি বলেছে সেই ফাহাম অনুযায়ী চলা। তো এখানে বলছে সেই এখন লোক জিজ্ঞেস করা হয় তারাবিতে কোরআন খতম করা কি? বলে বিদআত। কি বলা হয়? বিদআত, নাজায়েজ, হারাম, কুফর, এইসব বলে দেন। অথচ ইমাম আবু দাউদ বলছেন ওয়া খাতামা বিহি, যখন কোরআন খতম করা হলো লাইলাত সাবঈন ওয়া ইশরিনা, সাতাশে রাত্রে, আরবিতে লাইলুন মানে রাত, সাবঈন মানে সাত, আর ইশরিনা মানে কুড়ি, সাত আর কুড়িতে কত হয়? সাতাশ। তো আরবিতে বলা হয় সাবঈন ওয়া ইশরিনা, সাতাশে রাত যখন কোরআন খতম করা হলো। আলহামদুলিল্লাহ আমাদের বড় ভেঙে সাতাশে রমজানে কোরআন খতম করা হচ্ছে, সালাফদের একটা মানহাজ। ফালাম্মা ফারাগা মিন কিরাআতি, অতঃপর যখন ইমাম সাহেব তার কেরাত থেকে ফারিগ হয়ে গেল, কেরাত মানে কোরআন সব শেষ, কুল আউযু বিরাব্বিন নাস এটা পড়ে ফেললেন। রাফাআল ইমামু ইয়াদাইহি ফিস সালাত, তখন ইমাম সাহেব নামাজে রফুল ইয়াদাইন হাত তুললেন। কি করলেন? কোরআন খতমের পরে হাত তুললেন। ওয়া রাফাআন নাস, মানুষেরাও হাত তুললো। ওয়া আহমদ মা'ানা, ইমাম আবু দাউদ বলছেন ইমাম আহমদ বিন হাম্বলি আমাদের সঙ্গে ছিলেন, তিনিও হাত তুললেন। সবাই হাত তুলে কোরআন খতমের পরে দোয়া করা হলো। ফাকামা, এইভাবে আমরা দাঁড়ালাম, সাআতান কিছুক্ষণ, ইয়াদউ দোয়া করা অবস্থায় আমরা এইভাবে সম্মিলিতভাবে কোরআন খতমের শেষে দোয়া করলাম। বলুন সুবহানাল্লাহ। বেদাত থাকলো? এটা বেদাত থাকলো? অনুরূপ তিনি ওই কেতাবে আবার বলছেন সামিতু আহমদ, আমি ইমাম আহমদ বিন হাম্বলকে এই কথা বলতে শুনেছি। কিলা লাহু, যখন তাকে বলা হলো, একটা প্রশ্ন করা হলো, এক ব্যক্তি প্রশ্ন করছেন ইমাম আহমদ বিন হাম্বলকে যে জাআল জুবাইরি, যে ইমাম আজ-জুবাইরি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি তার নাম হচ্ছে ইমাম আবু আহমদ আজ-জুবাইরি, তিনি দুশো তিন হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি দাবি করেন, ইমাম আবু আহমদ আজ-জুবাইরি রাহমাতুল্লাহ আলাইহি দাবি করেন, তিনি বলেন আন্নাহুম ইদা আন্নাহুম ইদা খাতামুল কুরআন, আর যখন কোরআন খতম করা হয়, রাফাউ আইদিয়াহুম, তখন হাত তোলা হয়, হাত উত্তোলন করা হবে। ওয়াদাউ ফি সালাত, আর এবং আমরা নামাজে দোয়া করব, হাত তুলে আমরা সবাই মিলে দোয়া করব। ইমাম আহমদকে জিজ্ঞাসা করা হলো এই ব্যাপারে আপনার অভিমত কি?
ফাকালা, ইমাম প্রতি উত্তরে বললেন ইমাম আহমদ বিন হাম্বল, হাকাযা রাআইতুহুম বিমাক্কাতি, হাকাযা এইরূপ তো রাআইতুহুম আমি দেখেছি তাদেরকে, বিমাক্কাতি মক্কার নিবাসীদেরকে, মক্কার মানুষদেরকে আমি দেখেছি, ইয়াফআলুনাহু তারা এই রকম কোরআন খতম শেষে হাত তুলে দোয়া করতেন। বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, ওয়া সুফিয়ান ইবনে উয়াইনা, আর ইমাম সুফিয়ান ইবনে উয়াইনা ইনি বড় ইমাম, ইনি অনেক বড় ইমাম, ইনি একশো সাত হিজরিতে জন্মগ্রহণ করেছেন এবং একশো আটানব্বই হিজরিতে মৃত্যুবরণ করেছেন। ইমাম আবু হানিফার যে ইরাকের কুফা নগরীর বাড়ি, যে শহরে ইমাম সুফিয়ান ইবনে উয়াইনা সেখানে বাড়ি, তাদের সমসাময়িক যুগের ইমাম, হাম্বা হানাফি মাযহাবের একজন বড় একজন ইমাম তিনি। এনার ব্যাপারে আলী ইবনে মাদানী বলেছেন তিনি ইমাম আবু হানিফার রায় অনুযায়ী ফতোয়া দিতেন। কত বড় ইমাম তিনি, হ্যাঁ, সমসাময়িক যুগের একই যুগের ইমাম। তো ইমাম আহমদ বিন হাম্বল দলিল স্বরূপ বলছেন, ওয়া সুফিয়ান ইবনে উয়াইনা ইয়াউমা ইযিন হাইয়ুন, আরে সুফিয়ান ইবনে উয়াইনা সেই সময়ের দিনে জীবিত ছিলেন, ইয়ানি ফি কিয়ামির রমজান, অর্থাৎ তারাবিতে তিনি জীবিত ছিলেন, এইভাবে হাত তুলে দোয়া করতেন। তিনি মক্কায় চলে গেছিলেন, তিনি তো প্রতিবাদ করেনি, তিনি বলতে চাচ্ছেন যে প্রতিবাদ করতেন তিনি যদি এটা ভুল হতেন, তাহলে বোঝা গেল কোরআন খতম বাদ, হ্যাঁ, হাত তুলে সম্মিলিতভাবে দোয়া করা এটা সালাফদের মানহাজ। আপনারা নাম শুনেছেন ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি, তিনি তার আল মুগনি আল মুগনি কিতাবের তিনি পাঁচশো একচল্লিশ হিজরিতে জন্মগ্রহণ করেছেন। তিনি সেই কিতাবে একটা অধ্যায় কায়েম করছেন এই নামে, ফাসলুন ফি খাতামিল খাতমিল কোরআন ফি সালাত। এই অধ্যায় হচ্ছে নামাজের মধ্যে কোরআন খতম করার ব্যাপারে, এইটা আমি লিপিবদ্ধ করছি। সেখানে তিনি বলছেন, ক্বাল আল ফাজল ইবনে জিয়াদ, ইমাম ফাজল ইবনে জিয়াদ রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ইনি ইমাম আহমদ বিন হাম্বলের শাগরিদ, অনেক বড় ইমাম। সাআলতু আবা আব্দুল্লাহ, আমি ইমাম আহমদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম, ফাকুলতু, আমি জিজ্ঞাসা করলাম, আখতিমুল কোরআন, যখন কোরআন খতম করা হবে, কোরআন খতম করা হবে, আজআলাহু ফি বিতির আও ফি তারাবি, এটা কি আমি বিতিরে নামাজে কোরআন খতম করব না তারাবিতে খতম করব? ইমাম আহমদ বিন হাম্বল প্রতি উত্তরে বললেন, ইজআলহু ফি তারাবি, আরে তুমি কোরআনটা খতম করবে তারাবিতে, হাত্তা ইয়াকুনু লানা দুআন বাইনা আসনাইনি, এইভাবে কোরআন খতমের শেষে দোয়া করা হবে, আমরা সঙ্গে দোয়া করা হবে। কুলতু, আমি জিজ্ঞাসা করলাম, অর্থাৎ ফজল ইবনে জিয়াদ বলছেন, আমি ইমাম আহমদ বিন হাম্বলকে আরো জিজ্ঞাসা করলাম, কাইফা আসনাউ, আমি কিভাবে কখন দোয়া করব? ক্বালা, ইমাম আহমদ বিন হাম্বল বললেন, ইদা ফারাগতা, তুমি যখন ফারিগ হয়ে যাবে, মিন আখিরিল কোরআন, কোরআনের শেষ আখির শেষ আয়াত, শেষ সূরা থেকে যখন পড়া তোমার ফারিগ হয়ে যাবে, ফারফা ইয়াদাইকা, তুমি তোমার হাত উত্তোলন করবে, ক্বাবলা তারকা, রুকুর পূর্বে। হ্যাঁ, ওয়াদাউ বিনা, এবং তুমি ওয়াদউ বিনা, আমার সঙ্গে নিয়ে দোয়া করবে, মানে কোরআনে খতমের শেষে হাত তুলে তোমরা সম্মিলিতভাবে দোয়া করবে, এতে অসুবিধা নাই। আগে তিনি বলছেন, ফাজাল ইবনে জিয়াদ বলছেন, কুলতু, আমি আরো জিজ্ঞাসা করলাম, বিমা আদউ, আমি দোয়ায় কি কি পড়বো, কিভাবে দোয়া করব, কি কি বলবো? ইমাম আহমদ বিন হাম্বল বললেন, ক্বালা বিমা শি'তা, তোমার যা খুশি দোয়ায় তাই বলবে, অসুবিধা নাই। তাহলে এটা সালাফদের মানহাজ তো কোরআন খতমের পরে দোয়া করা। হ্যাঁ, এর অনুরূপ ক্বালা আব্বাস ইবনে আব্দুল আজিম, ইমাম আব্বাস ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি, তিনি দুশো তিনি দুশো হ্যাঁ দুশো হিজরির পরে মানে আড়াইশো হিজরির দিকে মৃত্যুবরণ করেছেন। তিনি বলছেন ওয়াকাযালিকা আদরাকতুন নাস, ইনি একজন বিখ্যাত তাবিঈ ছিলেন, তাবে তাবিদের অন্তর্ভুক্ত। ওয়াকাযালিকা আদরাক আদরাকান নাস, আমি এইভাবে মানুষদেরকে দেখেছি, বিল বাসরাতি ওয়া বিল মাক্কাতি, বসরা এবং মক্কার নিবাসীদেরকে আমি দেখেছি, ইয়ারউই আহলিল মাদিনা, আর মদিনাবাসীরাও এরকম কিছু ফি হাদা শানি হাদিস বর্ণনা করতেন। তারাও মক্কা কু এবং বাসরা এবং মদিনার মানুষরা কোরআন খতমের পরে তারা হাত তুলে দোয়া করতেন, বলুন সুবহানাল্লাহ। ওয়া যুকিরা আন উসমান ইবনে আফফান, আর এই ব্যাপারে উসমান ইবনে আফফান হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা, তিনি এরকম নামাজ শেষে খতমে তারাবি শেষে লোককে নিয়ে দোয়া করতেন, এটা লেখা রয়েছে। এই জন্য ইমামরা বলছেন, ইমাম মুগনি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে কুদামা রহমতুল্লাহ আলাইহি তিনি একটা অধ্যায় লিখেছেন তার মুগনি কিতাবে, বলছেন ফাসলু ইউস্তাহাব্বাবু, এটা হচ্ছে মুস্তাহাব, উত্তম, আন ইয়াজমা আহলাহু ইনদা খাতমিল কোরআন, যে খতম যখন কোরআন খতম করা হবে তখন তার পরিবার পরিজন আহলে বাইতদেরকে একত্রিত করা করা ওয়া গায়রুহুম, এবং অন্যদেরকেও একত্রিত করা, লিহুজুরি দুআই, দোয়ার জন্য। খতম কোরআন খতমের পরে পরিবার পরিজন অন্যান্য লোককে এক জায়গায় সম্মিলিত করে দোয়া করা, এটা হচ্ছে ইস্তাহাব্বাবু, এটা হচ্ছে মুস্তাহাব। এছাড়াও ইমাম আহমদ বিন হাম্বল বলেন কানা আনাসুন, ইমাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের বিখ্যাত সাহাবা খাদেম, ইদা ইদা খাতামাল কোরআন, যখন তিনি কোরআন খতম করতেন, জামা আহলাহু, তিনি তার পরিবার পরিজনকে জমা করতেন, এক জায়গায় করতেন, ওয়া ওয়ালাদুহু, এবং তার আওলাদদেরকেও তাদেরকেও এক জায়গায় করতেন। এটা একটা হাদিস, সহিহ হাদিস। ইমাম নুরুদ্দিন হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে বলেছেন রিজালুহু সিকাতুন, এর প্রত্যেক এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে গ্রহণযোগ্য, এটা সহিহ হাদিস। ইমাম দারাকুতনি রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবুল ইলালে বলেছেন হাদ হাদিসুন সাহিহুন, এই হাদিসটা সহিহ। যে কি বলছেন আন্না আনাস ইবনে মালিক, আল্লাহ রাসূলের খাদিম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করতেন, কানা ইযা খাতামাল কোরআন, তিনি যখন কোরআন খতম করতেন, জামা আহলাহু, তিনি তার পরিবার পরিজনকে জমা করতেন, ওয়া ওয়ালাদুহু, তিনি তার আল আওলাদদেরকে জমা করতেন, ফাদাহু লাহুম, এবং সকলকে নিয়ে তাদের জন্য দোয়া করতেন। তাহলে এটা হাদিস আছে তো, পাওয়া গেল তো কোরআন খতমের পরে দোয়া করা। এই জন্য ইমাম মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত তাবি, হ্যাঁ বিশ্ববিখ্যাত তাবি এবং মুফাসসির, কোরআনের বড় মুফাসসির, তিনি বলছেন এটা মুসনাদ দারমিতে হাদিসটি আছে, আছে উনি বলছেন ওয়া ইন্নাহু বালাগনা, আর আমাদের কাছে খবর পৌঁছেছে আন্না দা আন্না দুআ ইউস্তাহাব্বাবু, যে দোয়া করা এটা হচ্ছে মুস্তাহাব ইনদা খতমুল কুরআন, কোরআন যখন খতম করা হবে সেই সময়। এছাড়াও সাহাবা তাবে তাবিদের থেকে বর্ণিত আছে, হাদিস শরীফে আছে, তারা বলছেন ইদা খাতামা ফি আউয়ালিল লাইল, যখন মানুষ রাতের শুরুতে কোরআন খতম করে, সাল্লাত আলাইহিল মালাইকাতি, তখন ফেরেশতারা ওই মানুষদের উপর সাল্লাত অর্থাৎ দোয়া করতে থাকে, হাত্তা ইউসবা হাত্তা ইউসবিহা, সকাল হওয়ার আগ পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। আমাদের বড় ভেঙে এখন কোরআন খতম হচ্ছে, এটা হচ্ছে শুরু আওয়ালুল লাইল, রাতের শুরু অংশে সকাল পর্যন্ত আমরা যারা এই প্রোগ্রামে অনু উপস্থিত রয়েছি, ফেরেশতারা আমাদের জন্য সকাল পর্যন্ত দোয়া করতে থাকবে। ওয়া ইযা খাতামা ফি আউয়ালিন নাহার, আর যখন দিনের শুরুতে অর্থাৎ ভোরে কোরআন কেউ খতম করবে, সাল্লাত আলাইহিল মালাইকাতু, তখন ফেরেশতারা তাদের উপর দোয়া করতে থাকবে হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আর বিশেষ করে আমি অ্যাজ এ মুফতি হিসাবে আমি বলছি, আজকে ফিতনার যুগে অনেকেই, আপনাদের সময় তো আমি নিব একটুখানি, আর ফিতনার যুগে অনেকেই আমরা বিভিন্ন ইখতিলাফের মধ্যে পড়ে গেছি, বিভিন্ন ইখতিলাফের মধ্যে পড়ে গেছি তারাবির নামাজের সংখ্যা ইত্যাদি নিয়ে। আমরা এই ব্যাপারে কয়েকটা কথা বলে সমাপ্তি করব। হ্যাঁ, ইমাম কয়েকটা কথা বলে সমাপ্তি করব। কথা হচ্ছে তারাবি, এটা তারবিহাতুন শব্দ থেকে এসেছে আরবি। তারাবি, এই যে নামাজ পড়লাম, এটা তারবিহাতুন আরবি শব্দ থেকে এসেছে। এর অর্থ হচ্ছে বিশ্রাম, বসা, একটু জিরিয়ে নেওয়া। কি বললাম? এর অর্থ হচ্ছে বিশ্রাম, বসা, জিরিয়ে নেওয়া। কি হতো? ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তার ফাতুল বারিতে, ইমাম নববী, ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে তুরকামানি, সকলেই বলেছেন, সকল ইমাম, যে তৎকালীন সময়ে চার রাকাত নামাজ আদায় করার পরে মানুষরা বসে বিশ্রাম নিতেন। এতটা বিশ্রাম নিতেন যে ওই মধ্যবর্তী যেন চার রাকাত নামাজ রিল্যাক্সে আদায় করা হয়ে যেত। তৎকালীন সময় মানুষেরা চার রাকাত তারাবি পড়ার পরে বসে থাকতেন, কেউ কোরআন তেলাওয়াত করতেন, কেউ তাসবিহ তেলাওয়াত করতেন, আর যারা মক্কার নিবাসী ছিল তারা উঠে কাবা শরীফ তাওয়াফ করতেন। মদিনাওয়ালারা দেখলো মক্কার মানুষেরা কাবা শরীফ তাওয়াফ করছে, ওরা তো সওয়াবে বেশি করছে। ওরা রিকোয়েস্ট করলো ইমাম সাহেবের কাছে যে আপনি এই চার রাকাত পরে যে বসছেন এর মধ্যে আরো চার রাকাত করে পড়ান। এইভাবে তারা চল্লিশ রাকাত নামাজ আদায় করতো। তাহলে তারাবি তারাবি নামাজ হচ্ছে বিশ্রাম, তারাবি নামাজ মানে বিশ্রাম, চার রাকাত পর পর বিশ্রাম, চার রাকাত পর পর বিশ্রাম, এই জন্য এর নাম হচ্ছে তারাবি। এই ব্যাপারে ইমাম এই ব্যাপারে ইমাম আবু বকর আত-তারতুশি রহমাতুল্লাহ আলাইহি তিনি পাঁচশো কুড়ি হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি তার কেতাবে বলছেন, তার, তার কেতাব আল হাওয়াদিসু ওয়াল বাদা এই নামক কিতাবে বলছেন যে ওয়াকাল আবু হানিফা ওয়া শাফি ওয়া ইমাম আহমদ বিন হাম্বল তারাবি খামসুন খামসুন তারাবিহাতুন, এই ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল এরা সকলেই বলেছেন তারাবি হচ্ছে, এটা হচ্ছে পাঁচবার বিশ্রাম করার নাম, পাঁচবার বিশ্রাম করার নাম। কুল্লু তারবিহু আরবা'a রাকাআতিন বিতাসলিমাতি তাইনি, এবং দুই সালাম পর অর্থাৎ চার রাকাত পর পর যে সালাম নেওয়ার পরে বিশ্রাম হবে, এইভাবে পাঁচবার বিশ্রাম হবে। এখন কথা হচ্ছে চার রাকাত পর পর যে একবার করে বিশ্রাম হবে, এটা যদি পাঁচবার হয় তাহলে রাকাতের সংখ্যা কত দাঁড়ায়? আপনাদের একটু বলুন, একটু বলুন নিজের থেকে কত হচ্ছে? কুড়ি। কেন? ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি সুনানুল কুবরা আল বাইহাকিতে বর্ণনা করেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে বর্ণিত, তিনি বলছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আরবা'a রাকাতান ফিল লাইলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে চার রাকাত নামাজ পড়তেন। আরবিতে আরবাউন মানে চার, চার রাকাত নামাজ পড়তেন। সুম্মা অতঃপর ইয়াতারাউহু বিশ্রাম করতেন আল্লাহ রাসূল। এই ইয়াতারাউহু তারাবি শব্দের অর্থ যে আল্লাহ রাসূল বিশ্রাম করতেন। হাদিসে এসেছে আল্লাহ রাসূল এইভাবে রাত জাগ্রত করতেন, এইভাবে নামাজ পড়তেন, আল্লাহ রাসূলের পাটা ফুলে যেতেন। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে দেখে উনি বললেন, বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমার বাবা মা আপনার উপর উৎসর্গিত হোক। হে আল্লাহ রাসূল আপনার তো কদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখারা, এবং হে আল্লাহ রাসূল আপনার তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের পূর্বে পরে সব গুনাহ মাফ করে দিয়েছে, তাও আপনি এত নামাজ পড়ছেন কেন? আল্লাহ রাসূল বললেন প্রতি উত্তরে, আফালা আকুনু আবদান শাকুরান, হে আয়েশা আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবো না? জি। এই বলে উনি চার রাকাত পর পর বিশ্রাম নিতেন। বুঝতে পারছেন? হ্যাঁ, এইটা দেখা যাচ্ছে সালাফরা সকলে কি বলতেন, ইমাম বাইহাকি এইটার থেকে দলিল নিয়েছে যে এই তারাবি উনি বিশ্রাম নিতেন, এর থেকে তারাবিটা এসেছে প্রত্যেক চার রাকাত অন্তর অন্তর। আর এই দ্বারা সহিহ হাদিসগুলোতে রয়েছে প্রত্যেকেই সালাফদের মধ্যে সাহাবা তাবি তাবে তাবিদের থেকে যে তারা চার পাঁচ খামসুত তারাবি, পাঁচটা বিশ্রাম নিতেন, খামসুত তারাবি প্রত্যেক। এই ব্যাপারে আমি একটা কথা বলে ইমাম আহমদ বিন হাম্বলের একটা কথা বলবো। ইমাম আহমদ বিন হাম্বল ওই যে ইমাম আবু দাউদ ওই মাসাইলে আহমদে বর্ণনা করছেন, সামিয়তু আহমদ, আমি ইমাম আহমদ বিন হাম্বলকে এই কথা বলতে শুনেছি, সুইলা আন কওমিন সাল্লু ফি রমাদান খামসান তারাবি, আমি ইমাম আহমদ বিন হাম্বলকে এই কথা বলতে শুনেছি, তাকে প্রশ্ন করা হলো এমন এক কওম সম্পর্কে, এমন এক সম্প্রদায় সম্পর্কে যারা পাঁচবার পাঁচবার বিশ্রাম নেয়, পাঁচ তারাবি পড়ে। আরবিতে খামসুন মানে পাঁচ, কি হামসা হুজুর? আরবিতে খামসুন মানে পাঁচ, আর তারাবি মানে তারাবি, পাঁচবার বিশ্রাম নেয়। তো বলা হচ্ছে তারা পাঁচবার বিশ্রাম নিল, হ্যাঁ তারপর পাঁচবার বিশ্রাম নিল, লাম ইয়াতারাহু বাইনাহুমা, অথচ সেই চার রাকাত পর পর তারা বেশি বিশ্রাম নিল না। আমরা কি বেশি বিশ্রাম নিই? অতটা বিশ্রাম নিই, অতটা বিশ্রাম নিই। তো এই ব্যাপারে এর হুকুম কি? ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করা হলো। ক্বালা লা বাসা, ইমাম আহমদ বলল এতে অসুবিধা নেই, লা বাসা এতে কোনো অসুবিধা নেই। এর দ্বারা বোঝা যাচ্ছে পাঁচ তারাবি, পাঁচবার বিশ্রাম, প্রত্যেক চার রাকাত পাঁচবার, তার মানে কত হয়? তাহলে তারাবি শব্দের থেকেই আমরা পাচ্ছি কুড়ি রাকাতের সংখ্যা। তাহলে এখন কথা হচ্ছে আরবিতে তিনটে বচন আছে, একটুখানি বলে সমাপ্তি দুটো ভাষা, একটা হচ্ছে ওয়াহিদ মানে এক বচন, তাসনিয়া দু বচন, আর জমা বহু বচন। এখন কথা হচ্ছে আট রাকাত যদি পড়ি আমরা, কি বলি, আট রাকাত পড়ি, তাহলে তাসনিয়া মানে দুবার বিশ্রাম হচ্ছে। আর তারাবি হাতুন, এই তারাবি এটা তো জমার সিগা মানে বহু বচনের সিগা, অন্তত আপনার আট রাকাত পড়ে দুবার বিশ্রাম হচ্ছে, তিনবার হলে জমা হবে, মানে আটের অধিক আপনার নামাজ পড়তে হবে, তবে তারাবি তারাবি নামাজটা শব্দের সার্থকতা আসবে, শব্দের সার্থকতা আসবে। তো কথা হচ্ছে এই ব্যাপারে যারা আমরা সালাফি বা যাই নাম দিই না কেন, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি যিনি, গ্র্যান্ড মুফতি মানে বোঝেন তো সব থেকে বড় হাই লেভেলে রয়েছে, উনি তার মজমুল ফতোয়া গ্রন্থে একটা ফতোয়া উল্লেখ করেছেন, সেটা বলে সমাপ্তি করব। তিনি তার মজমুল ফতোয়া গ্রন্থের এগারো নম্বর খণ্ডের তিনশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় বলছেন, তিনি বলছেন এদা, তাকে প্রশ্ন করা হচ্ছে যে শায়েখ, শায়েখ ইবনে বাজকে রহমাতুল্লাহ আলাইহি, তাকে প্রশ্ন করা হচ্ছে, শায়েখ ইদা সাল্লাল ইনসান ফি রমাজান মা মান ইউসাল্লা সালাসান ওয়া ইশরিনা রাকাতান, কোন মানুষ যদি ইমামের সঙ্গে, এমন ইমামের সঙ্গে নামাজ আদায় করছে যিনি তেইশ রাকাত তারাবি, তেইশ রাকাত আদায় করছেন, তেইশ মানে কি কুড়ি তারাবি তিন বেতে, ওয়া আক-, ওয়া আকতাফা বি আহাদ আশার রাকাতিন, আর সে মনে করছে আমার আহাদ আশারা, আহাদ মানে এক, আশারা মানে দশ, এক আর দশ কত হয় এগারো, ওয়া আকতাফা, আর সে যথেষ্ট মনে করছে আমার জন্য এগারোই, এই যে এগারো হাদিসটা সে যথেষ্ট মনে করছে, করে ওয়ালাম ইয়াতা-, ওয়ালাম ইয়াতাম্মা মাআল ইমাম, ইমামের সঙ্গে সে নামাজটা সমাপ্ত করেনি, এগারো পড়ে চলে আসলো। ফাহাল ফাআল হাযা মুওয়াফিকুন লিসুন্নাহ, এটা কি তার জন্য পড়াটা সুন্নাহ মুওয়াফিক হলো? শায়েখ আপনি উত্তর দিন। শায়েখ বিন বাজ রাহমাতুল্লাহ বলছেন as-সুন্নাতুল আইম্মাতু মাআল ইমাম, ইমামের পিছনে নামাজ আদায়কারীর জন্য সুন্নাত হচ্ছে এটা যে ইমামের সঙ্গে সে থাকবে। কারণ উনি বলছে ওয়ালাউ সাল্লা সালাসা ওয়া ইশরিনা, চাই ইমাম, চাই ইমাম তেইশ রাকাত নামাজ পড়াক, ইমামের সঙ্গেই থাকতে হবে। উনি দলিল দিচ্ছে লিআন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কি বলেছেন? মান কামা মাআল ইমাম, যে ব্যক্তি ইমামের সঙ্গে নামাজ আদায় করলো, হাত্তা ইয়ানসারিফ, যতক্ষণ না ইমাম নামাজ থেকে ফারিগ হচ্ছে। এখন ইমাম যত রাকাত পড়াচ্ছে আপনি ইমামের সঙ্গে থাকলেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ইমাম তার নামাজ থেকে ফারিগ হচ্ছে। বলছে কাতাবাল্লাহু লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার লিখে দেবে তার আমলনামাতে কিয়ামুল লাইলাতি, পুরো রাত জাগ্রত অবস্থায় থাকার ইবাদত বান্দেগী তার আমলনামায় লিখে দেবে। সুবহানাল্লাহ। ইমাম সাহেব তাই সাহেব বলছেন ফাল আফজালু লিল মা'মুর, সুতরাং ইমামের পিছনে নামাজ আদায়কারীর জন্য আফজাল শ্রেষ্ঠ হচ্ছে এই যে আইয়াকুমু মা'আল ইমাম, ইমামের সঙ্গে সে দাঁড়াবে, হাত্তা ইয়ানসারিফ, যতক্ষণ না ইমাম তার নামাজ থেকে ফারিগ হচ্ছে। সাবা সাল্লা ইহদা আশারা রাকাতান, চাই ইমাম চাই ইমাম এগারো রাকাত পড়াক, আও সালাসা ইশরিনা আশারাতা, আও সালাসা আশারাতা, চাই ইমাম তেরো রাকাত পড়াক, আও সালাসা ইশরিনা, চাই ইমাম তেইশ রাকাত পড়াক, আও গায়রা জালিকা, অথবা এর যা খুশি পড়াক না কেন ইমামের সঙ্গে থাকতে হবে। হাদা হুয়াল আফজালু আইয়াত্তাবাল ইমাম, এইটাই হচ্ছে ইমামের উত্তম অনুসরণ করা হবে, হাত্তা ইয়ানসারিফ, যতক্ষণ না ইমাম নামাজ থেকে ফারিগ হচ্ছে। ওয়া সালাসু, আগে বলছেন আমাদের দলে খুব লো, মানে আমাদের এমন একটা দশা আছে হাদিস ফাদিস সব ইনকার করে দিচ্ছি, আর বলছি অমুক তমুক, এখন চ্যালেঞ্জ দিচ্ছি, মুফতি সাহেব আসো, এই হানাফি আসো, ওই হানাফি আসো, বেরেলিদের চ্যালেঞ্জ দিচ্ছি, দেওবন্দীদের চ্যালেঞ্জ দিচ্ছি, ফুরফুরার লোক হানাফিদের চ্যালেঞ্জ দিচ্ছি, এসো বাহাস করো আমার সঙ্গে। তেইশ রাকাত বা কুড়ি রাকাত তারাবি প্রমাণিত না, হ্যান ত্যান মতো। আরবের বড় বড় শায়েখরা, বড় বড় অধিকাংশ আটানব্বই পার্সেন্টের বেশি অধিকাংশ সালাফরা, ইমামরা এখনো পর্যন্ত তারা উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে কুড়ি রাকাত তারাবিকে মেনে নিয়েছে। তারা বলছে ইয়াসবুতু, এটা প্রমাণিত। আজকে তাদের হিম্মত থাকলে তাই এখানে সেখানে গিয়ে চ্যালেঞ্জ দিক। আরবি জানে না তার চ্যালেঞ্জ কি নেবে শায়েখদের। আমি দেখেছি শায়েখদের আমার ক্লাসে, আমি যখন শায়েখরা আরবিতে ইন্টারভিউ হতো, যখন তাদের সামনে বলা হতো এগারো রাকাত, তারা খুব রেগে যেত, বলতে তুমি কি বলতে চাও, সাহাবারা তোমাদের থেকে কম কম সুন্নাত বুঝতো? যে সাহাবারা রসুলের পিছনে দাঁড়িয়ে তারাবি আদায় করলো, সেই সাহাবারা কি রসুলের খেলাফে কুড়ি রাকাত পড়বে? এরকম করে তারা বাদ ধমক করতেন। তাই শায়েখ বিন শায়েখ ইবনে বাজ রাহমাতুল্লাহ আলাইহি তার মজমুল ফাতাওয়ায় বলছেন, এই লাস্টে বলছেন ওয়াসালাসা ওয়াইশরিউনা, আর এই তেইশ টাকা কুড়ি টাকার তারাবি তিন রাকাত বিতির, এটা হচ্ছে ফাআলাহা উমর ওয়া সাহাবিহি, এটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবাদের আমল। ফালাইসা ফিহা নাফসান, এতে কোনো নুকসান নেই, ক্ষতি নেই। ওয়ালাইসা ফিহা আখলাফ, এতে কোনো তোমার অসুবিধাও নেই। বাল হিয়া মিনাস সুন্নাহ, বরং এটা তো সুন্নাহ, সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন, এটা হচ্ছে খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত তেইশ টাকা পড়া। আশা করি বুঝেছেন। আল্লাহ আমাদের শোনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি।
আমিন আমিন। আমিন।